দুপুরের খাবারের টেবিলে শুধু এই একটা পদ থাকলেই আর অন্য কোনো পদ থাক লাগবে না। তো সেই রেসিপিটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। এটা হচ্ছে একটা কারকুলের নিরামিষ রেসিপি। তো চলো দেখে নিই এই রেসিপিটা কিভাবে আমি বানিয়েছি। সরি, আমি বানাইনি, এই রান্নাটা করেছে আমার মা। তো চলো দেখে নিই মা কিভাবে এই ইউনিক রেসিপিটা রেডি করেছে।
তো এই দেখো নিয়ে নিয়েছি কারকুল, আর কারকুলগুলো হলো গাছের কারকুল। তো চলো রেসিপিটা বানানোর জন্য প্রথমে কারকুলগুলোকে কেটে নিই। আজকের এই রান্নাটা মা বানাবে, এটা হচ্ছে আমার দিদিভাইয়ের হাতের স্পেশাল রেসিপি। তো চলো দেখে নিই কারকুলটাকে কিভাবে কাটছে। তো এই দেখো কারকুলগুলোকে গোল গোল করে চাকচাক করে কেটে নিচ্ছে। আর এগুলো কিন্তু বেশি পাতলাও হবে না আর বেশি মোটাও হবে না, ঠিক এইরকমভাবে সবগুলো কারকুলকে মা কেটে নিচ্ছে। তো এই দেখো বন্ধুরা, কড়াইতে তেল দিয়ে দিচ্ছে মা, রান্নাটা অলরেডি বসিয়ে নিয়েছে। আর আজকে সম্পূর্ণ রান্নাটাই হবে কাচ্চিখানি সরিষার তেল দিয়ে। তো তেলটা গরম হতে থাক। আর এদিকেই দেখো মা কারকুলগুলোকে সুন্দর করে ধুয়ে নিয়েছে। এখন এতে এক এক করে মশলা দেবে। প্রথম দিয়ে দিচ্ছে হলুদ গুঁড়ো, তারপর দিয়ে দিচ্ছে নুন, তারপর দিয়ে দিচ্ছে সামান্য বেসনের গুঁড়ো। এগুলো দিয়ে সুন্দর করে প্রথমে একটু মাখিয়ে নেবে, আর কোনো কিছু দেবে না। এই যে সামান্য একটু জল দিয়ে যাতে বেসন টেসন সমস্তগুলো সুন্দর করে করে একটু গুলে যায়, এইভাবে কারকুলগুলোকে মাখিয়ে নিচ্ছে। মাখিয়ে কাচ্চিখানি সরিষার তেলে প্রথমে একটু লাল লাল করে ভেজে নেবে, সেরকমই তো করবে তাই না?
ওহো।
তো এই দেখো গরম গরম তেলে কারকুলগুলো দিয়ে দিল। আর আগেই বলে রাখি বন্ধুরা, আজকে কিন্তু এই তরকারিটাতে তেলের পরিমাণটা একটু বেশি হবে। তোমরা যারা বরাবরই আমার ভিডিওগুলো দেখো তোমরা সবাই জানো যে আমি কম তেল কম মশলাতে সবগুলো রান্না করি, কিন্তু কিছু কিছু রান্না আছে যেগুলোতে বেশি তেল কম দিলে সেই টেস্টটা আসে না। তো আজ তাই আজকে প্রথমেই বলে রাখলাম যে আজকের এই রেসিপিটা রান্না করার জন্য তেলের পরিমাণটা একটু বেশি হবে। আর এই যেহেতু এটা নিরামিষ একটা রান্না, তোমরা বুঝতেই পারছো, এটা রান্না করার জন্য বেশি কিছু ইনগ্রিডিয়েন্টসের প্রয়োজন হয় না। আর এই একটা মাত্র পদ থাকলে আর অন্য কোনোই তরকারি লাগবে না, এতই সুস্বাদু একটি টেস্টি খাবার। আর দেখতেই পাচ্ছ কারকুলগুলো দিয়ে মা একটু ঢেকে দিয়েছে যাতে কারকুলটা সেদ্ধ হয়ে যায়। এই দেখো লাল লাল করে কারকুলগুলোকে ভেজে নিয়েছে। এভাবে লাল লাল করে তোমরা সবগুলো কারকুলকে ভেজে নেবে, তাহলে কারকুলটা যেমন সেদ্ধ হয়ে যায় তেমনি খেতেও খুব মজা লাগে। এবং লাল লাল করে ভাজবে। তো কারকুলগুলোর এক সাইড ভাজা হয়ে গেছে, এখন উল্টে দিয়েছে, অপর সাইডটা ভাজা হচ্ছে। তো ভাজা হতে থাক, তার মধ্যে কিছু মশলা আমরা রেডি করে নিই। চলো মশলাটা রেডি করা যাক। এই দেখো প্রথমে নিয়ে নিল, প্রথমে হলুদ গুঁড়ো নিয়ে নিল, সামান্য দিয়ে দিচ্ছে জিরের গুঁড়ো, কালারের জন্য দিয়ে দিচ্ছে কাশ্মীরি রেড চিলি পাউডার, আর প্রচুর পরিমাণে শুকনো সরি কাঁচামরিচ যাবে সেজন্য কালারের জন্য শুধু দিয়েছে কাশ্মীরি রেড চিলি পাউডার। এখন এই মশলাটাকে একটু জল দিয়ে গুলে রাখবে। তোমরা সবাই নিশ্চয়ই জানো যে মশলাটাকে আগে একটু জল দিয়ে গুলিয়ে রাখলে ওটা টেস্টটা ভালো হয়। আর এইদিকে দেখো এখানে নিয়েছে সর্ষে পেস্ট, এই যে সানরাইজের সর্ষের পেস্ট পাওয়া যায় না প্যাকেটে, তো সেটা নিয়ে নিয়েছে, সেটাকেও একটু জল দিয়ে গুলে রাখছে।
মশলাটা বানাতে বানাতে দেখো কারকুলগুলো ভাজা হয়ে গেছে। এখন এই প্লেটে মা কারকুলগুলো তুলে নিচ্ছে। তুলে নেওয়ার পর বাকি রান্নাটা করবে। এই দেখো তেলটা গরম হয়ে গেছে, একটু বেশি পরিমাণে দিয়ে দিল পাঁচ ফোড়ন, আর দিয়ে দিচ্ছে একটু বেশি পরিমাণে চেরা কাঁচামরিচ। ফোড়নটা হয়ে গেছে, এখন গুলে রাখা মশলার পেস্টটা দিয়ে দিয়ে দিল। এখন দিয়ে দিচ্ছে সামান্য ধনিয়া পাতা। কেউ যদি ধনিয়া পাতাটা পছন্দ না করো স্কিপ করতে পারো, তবে দিলে টেস্টটা ভালো আসে। আর এই দেখো কথা বলতে বলতে সামান্য রসুন সরি টমেটো কুচি দিয়ে দিয়েছে। আজকে আমার একটু গন্ডগোলই হয়ে যাচ্ছে বন্ধুরা, কেউ কিছু মাইন্ড করবে না। তো সবগুলোকে একসাথে সুন্দর করে একটু কষিয়ে নেবে। এখন দিয়ে দিচ্ছে পরিমাণ মতো লবণটা। লবণটা দিলে টমেটোটা তাড়াতাড়ি গলে যাবে। তো এখন দিয়ে দিচ্ছে দিয়ে দিল নুনটা। আর বন্ধুরা আমি সবাইকে অনুরোধ করবো, মানে এই রেসিপিটা এতই মানে সুস্বাদু টেস্টি একটা, কেউ যাতে ভিডিওটা স্কিপ না করো, হুম সুন্দরভাবে পুরো সম্পূর্ণ ভিডিওটা দেখবে। আর দেখো এই পাশে একটু গরম জল বসিয়েছে, আর এখন গুলে রাখা সর্ষের পেস্টটাও দিয়ে দিচ্ছে। সবগুলোকে একসাথে সুন্দরভাবে কষিয়ে নিচ্ছে। দেখো কালারটা কত সুন্দর এসেছে, যেমন দেখতে সুন্দর লাগছে, রান্নাটা কিন্তু এখনো কমপ্লিট হয়নি, তার আগেই দেখো কত সুন্দর লাগছে দেখতে। খেতেও কিন্তু খুবই সুন্দর হয়, আর সুন্দর একটা অসাধারণ গন্ধও বেরিয়েছে।
গন্ধ একটা বেরিয়েছে।
মশলা যে ভাজা হচ্ছে সবগুলো একসাথে সুন্দর করে কষিয়ে নেবে। এই দেখো এখন দিয়ে দিচ্ছে গরম জল, কারণ সর্ষেটা দেওয়া হয়ে গেছে, সর্ষেটা বেশি ভাজলে তরকারিটা তেতো হয়ে যায়, সেই জন্য দিয়ে দিল পরিমাণ মতো জল। এটা কিন্তু বেশি ঝোল হবে না, একটু মাখো মাখো টাইপিং হবে। আর যেহেতু গরম জল দিয়েছে তাড়াতাড়ি ঝোলটাও ফুটে যাবে। ফুটে যাওয়ার পর ভেজে রাখা কারকুলগুলো দিয়ে দেবে। ঝোলটা ফুটে গেছে, এখন দিয়ে দিচ্ছে ভেজে রাখা কারকুলগুলো। এই যে সবগুলো কারকুল দিয়ে দিল। এখন মিশিয়ে নিবে যাতে কারকুলের ভিতরে সমস্ত মশলাটা ঢুকে যায়। আর দিয়ে দিচ্ছে উপর থেকে সামান্য সর্ষের তেল, কাচ্চিখানি সরিষার তেল, তাতে ঝাঁঝটা যে বের হবে না, মানে এক থালা ভাত নিমিষেই এক এই শুধুমাত্র একটা তরকারি দিয়েই কমপ্লিট হয়ে যাবে। তাই সবার কাছে অনুরোধ রাখছি, একবার হলেও রেসিপিটা অবশ্যই বাড়িতে ট্রাই করবে। এটা পুরোনো দিনের একটা ইউনিক রেসিপি। আমি জানি না এই রেসিপিটা কেউ দেখিয়েছে কি না ইউটিউবে, কিন্তু মানে আমার মতে আমি এই রেসিপিটা ফার্স্ট টাইম দেখিয়েছি। এই দেখো কারকুলের এই ইউনিক রেসিপিটা রেডি হয়ে গেছে। এখন তরকারিটা নামিয়ে নেবে। দুপুরবেলা গরম ভাতের সাথে সেই একটা মাত্র রেসিপি থাকলে আর কিছুই লাগবে না। কোনো অতিথি আসলে যদি আপনারা এই রেসিপিটা বানিয়ে খাওয়ান তাহলে শুধু এই রেসিপিটাই খেতে যাবে। আর এতটাই টেস্টি একটা রেসিপি যে আঙুল চেটে পেটে মানে খেয়ে আপনারই শুধু প্রশংসা করবে। তো বন্ধুরা আমার রান্নাও কমপ্লিট, সার্ভ করাও হয়ে গেছে। আশা রাখছি তোমাদের ভিডিওটা অবশ্যই ভালো লেগেছে। আবারও রিকোয়েস্ট করছি, একবার হলেও বাড়িতে ট্রাই করে খেয়ে আমাকে জানাবে যে তরকারিটা কেমন হয়েছে, আমার ভিডিওটা তোমাদের কেমন লেগেছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও নিত্য নতুন রেসিপির ভিডিও নিয়ে আসবো। আজকের জন্য এখানেই টাটা, বাই।